সোশ্যাল মিডিয়ায় একটা নিউজে দেখতে পেলাম প্রথম দেখলাম একজন জঙ্গি সে বঙ্গায় খেলায় ঢুকে উড়ুল দিয়ে তারাল দিয়ে কয়েকজন ব্যক্তিকে আঘাত করেছে এবং মারাত্মক আঘাত করেছে শুনে একটু অবাক লাগছিল তারপরে আমি বঙ্গা থানার এসপি সাহেবের বক্তব্য শুনলাম সে বক্তব্য যেটা পেলাম অ্যাকচুয়ালি সে জঙ্গি নয় তার নাকি গন্ডগোল আছে ভারসাম্যহীন বর্ধমান মিমারিতে ওই ব্যক্তি নাকি ইঞ্জিনিয়ার ওই ব্যক্তি সকালবেলা তার বাবা মাকে খুন করেছে খুন করে ওই বেশ কিছু সোজা চলে গেছে বনগায় এতিম খানায় এতিম গিয়ে ছুরি দিয়ে তরওয়াল দিয়ে ফুল দিয়ে এতিম কিছু মানুষকে মানে আঘাত করেছে সে আঘাত থেকে তো মারাত্মক আঘাত সেটাকে কেন্দ্রীয় করে ওই এলাকার মানুষ নিজেদের ঠিক না রাখতে পেরে না ধরে সে বনগা থানায় গিয়ে ঘেরও করে এবং যে ব্যক্তি এইভাবে আঘাত করেছে তাকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য প্রশাসনের কাছে আবেদন করে প্রশাসন যে ব্যক্তিকে অ্যারেস্ট করেছে কোন বুদ্ধি কোন জ্ঞানে প্রশাসন ওই ব্যক্তিকে পাবলিকের হাতে তুলে দিতে পারে এটা আইনত অপরাধ এবং যারা এই ধরনের কাজ করেছে আমি বুঝতে পারছি ধৈর্য হারা হয়েছে নিজেদের ধরে রাখতে পারেন না বলে এই ঘটনা ঘটিয়েছে এবং থানা নাকি ভাঙচুর আমি ওই এলাকার মানুষদের অনুরোধ করবো এবং যারা আমার বক্তব্য শুনছেন তাদের করে অনুরোধ করবো আপনারা গুজবে কান দেবেন না আইনকে সম্মান দিন আইন নিজের হাতে তুলে নেবেন না যেহেতু স্বয়ং এস এই ব্যাপারটা দেখছেন এস পি সাহেব এস সাহেব নিজে তদন্ত করছেন তো এখানে মাথা গরম করার কোনো দরকার নেই আমি মাননীয় এসপি সাহেবের কাছে আমি অনুরোধ করব এই ঘটনাকে কেন্দ্রীয় করে অনেক মানুষ নাকি অ্যারেস্ট হয়েছে তারা এই ধরনের ঘটনা যাতে আর না ঘটাতে পারে সে বিবেচনা করে তাদের জন্য কি ব্যবস্থা করা যায় তাদের কিভাবে ছাড়া যায় সেটার জন্য আমি অনুরোধ করবো নির্বা মানুষ যারা এই কাজে লিপ্ত হয়েছে যা আগম্বিত হয়ে তাদের দিকে একটু লক্ষ্য রাখার জন্য আমি অনুরোধ করব বিশেষ করে এই বাংলায় কিছু অসাধু রাজনীতি নেতা আছে কিছু গদি মিডিয়া আছে তারা এ থেকে লাগিয়ে দিয়ে একটা সাম্প্রদায়িক আগুন জ্বালা বা চক্রান্ত করবে আমি বাংলার মানুষকে বলব কোনো জিনিস যে কোনো জায়গায় যে কোনো ঘটনা ঘটবে আগে ভালো তারা তদন্ত করুন তারপরে কথা বলব চিলে আপনার কানলে চলে গেছে আপনি চিলের পিছনে ছুটবেন কেন কিসের জন্য আপনি তো কানে হাত বুঝতে পারবেন চিল আপনার কান নিয়ে চলে গেছে কিনা এই বাংলায় গুজব ছড়িয়ে দিয়ে যে অসচ্চরিত রাজনীতির নেতা আছে অসাচ্চরিত্র সোশ্যাল মিডিয়া আছে তারা সাম্প্রদায়িক আগুন জাল চক্রান্ত করবেন এদ পাতে পা দেৱে না আমাৰ বক্তব্য যদি কোনো ভুল হৈ থাকে আমাক ক্ষমা কৰিব